দেখছেন ব্রিজটা কি খেয়াল করছেন? মানে আঁকা বাঁকা আঁকা বাঁকা ব্রিজ। এরকম ব্রিজ আমার মনে হয় না আমাদের নড়াইলে ছাড়া অন্য কোথাও আছে। আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের বাইকের নাম্বার। এই যে দেখেন পুলিশ অফিসার বাইক চালাইতেছে, কিছু বলার নাই। এটা হচ্ছে আল মদিনা বাইক হাউস। এখানে আরটিআর, জিক্সার, মনোটন এবং এদিকে স্ট্রাইকার, পালসার, তারপর ডিসকভার, স্ট্রাইকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। This is Ab Hamid vlogs, welcome to my YouTube channel and new another episode video. এখন টাইম হচ্ছে নয়টা পঞ্চান্ন আর আমরা যাইতেছি নড়াইলে, কারণ বাইকে কাগজ করতে দেওয়া হয়েছে, তিন মাস পার হয়ে গিয়েছে, বাট এখনো পর্যন্ত আমি ডিজিটাল প্লেটটা আনি নাই বা আনা হয় নাই। এখন যাইতেছি, এটা আনতে হবে। অবশ্য এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, বাট আমার এখনো এস এম এসও আসে নাই বা আমি এখনো জানতে পারি নাই। আর এখন আমরা আছি হচ্ছে পুরুলিয়া মোড়। এখান থেকে এক ছোট ভাই যাবে, ও এইখানে আসার কথা, বাট এখনো মনে হয় আসেনি।
Two thousand years later.
দশটা এগারো বাজে এখন, আর এখন হচ্ছে আমরা পুরুলিয়া মোড় থেকে রওনা হলাম। চলেন যাই দেখি, একবারে আপনাদের সাথে শহরের ভেতরে গিয়ে কথা হচ্ছে। মূলত রাস্তা হচ্ছে কাটা, যার কারণে ভেতর দিয়ে ভেতর দিয়ে আসতে হলো আমাদের। এই হচ্ছে শেখ রাসেল সেতু। দেখছেন ব্রিজটা কি খেয়াল করছেন? মানে আঁকা বাঁকা আঁকা বাঁকা ব্রিজ। এরকম ব্রিজ আমার মনে হয় না আমাদের নড়াইলে ছাড়া অন্য কোথাও আছে। এই হচ্ছে নড়াইল শহর, এই যে, আর ডান সাইডে হচ্ছে কোর্ট। তো ওইখানে যাব, আগে আমাদের একটু টিটিসি সেন্টারে যাইতে হবে, কাজ আছে। এখান থেকে শেষ করে তারপর হচ্ছে আমরা যাব বিআরটিএতে। এটা হচ্ছে সুজুকির সেলস পয়েন্ট। সামনে এটা হচ্ছে পুরাতন বাস টার্মিনাল। তো আমাদের এইখান থেকে মাঝপাড়া রোড বা মাগুরা রোড যেটাই বলেন, এখান থেকে ডান সাইডে টার্নিং নিতে হবে। আর এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেল লাইন, যেটা নড়াইলের উপর দিয়ে যশোর বেনাপোল গিয়েছে, পদ্মা সেতুর যে লেনটা এইটা।
তো এই যে চলে আসছি আমরা নড়াইল কোর্টের কাছে। যে দেখছেন কত মানুষ, এখন অবশ্য মানুষ কম আছে। এই যে দেখেন মানুষ। আচ্ছা, এত মানুষ কিসের জন্য জানেন, বলতে পারেন? এনারা হচ্ছে সবাই আসামি, ঠিক আছে, এনারা হাজিরা দিতে আসছে আর কি। তো এই হচ্ছে আমাদের Narail B R T A.
A few moments later.
So guys, আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের বাইকের নাম্বার। অবশেষে ডিজিটাল প্লেটটা পেয়ে গেলাম। আর এই হচ্ছে আগের প্লেটটা, এখন একটু ফুলফিলভাবে কমপ্লিট হইল। চলেন মোটো ব্লগে শিফট হই। স্মার্ট কার্ডটা পাইলাম না, ডিজিটাল প্লেটটা পেয়ে গিয়েছি। তো স্মার্ট কার্ডের জন্য বলতেছিলাম স্মার্ট কার্ডটা কতদিন লাগতে পারে, তিন মাস তো লাগে মেবি। তো বলতেছে ভাইয়া সারা Bangladesh এ কোথাও কার্ড নাই। বললো যে ওয়েট করেন, কতদিন লাগতে পারে এটা বলা সম্ভব না। যাই হোক, ওয়েট করতে থাকি, প্যারা নাই। আমাদের এই বাইকটা নেওয়া হয়েছে প্রায় চার মাস হয়ে গিয়েছে। আজকে হচ্ছে ডিজিটাল প্লেটটা পাইলাম। আর এই যে সামনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাশরাফি বিন মুর্তজার বাসা। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া যে এমন একটা এমপি আমাদের নড়াইলে আছে। কারণ অনেক এমপি আছে যাদের হয়তোবা বছরেও একবার দেখা যায় না, হ্যাঁ পাঁচ বছর পর একবার হয়তোবা দেখা যায়, তাও আবার ভোট চাওয়ার জন্য যায়। তো আমাদের এমপি আসলে যার কোনো তুলনা হয় না, কারণ তিনি যেইভাবে মানুষের সাথে মিশে সময় দেয়, কেউ বলতে পারবে না যে উনি একজন এমপি। সামান্য একটা চেয়ারম্যান হলেই সেটার ভাবে একবারে অস্থির, আর তিনি যে এমপি তেনার ভেতরে ওই ধরনের কোনো অহংকার গৌরব কিছুই নাই। সো এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আর উন্নয়নের ব্যাপারটা সেটা তো আছে, এটা আপনারা সবাই জানেন। তিনি আসার পরে যেই উন্নতিটা হয়েছে নড়াইল জেলা, এটা আরো দশ বছরেও সম্ভব ছিল কিনা আমি জানি না। সত্য কথা বলতে গেলে নড়াইল যে একটা জেলা আছে, আজ থেকে পাঁচ বছর ছয় বছর আগে যদি কাউকে বলা হতো মানুষ চিনতই না, অনেকেই চিনতো না যে নড়াইল এমন করতো, কিন্তু নড়াইল যে আলাদা একটা জেলা এটা মানুষ জানতোই না, কারণ ওইভাবে উন্নয়ন হয় নাই, পরিচিতি পায় নাই। আসলে আমি যেই মাটিতে জন্ম নিয়েছি, যেখানে আমার জন্মস্থান, সেই জায়গার আমি যদি কোনো দায়িত্ববান লোক হই, আমার উচিত সেইখানে আমার যতটুকু আছে উন্নয়ন করার মতো বা রিপ্রেজেন্ট করার মতো সেগুলো আমার করতে হবে। তাহলেই না দেশপ্রেমী বা মাটিকে ভালোবাসি সেটার পরিচয় পাওয়া যাবে। আচ্ছা, আমরা হেলমেট যদি না পরি, ড্রাইভিং লাইসেন্স না থাকে, কত আইন, মানে আইনের শেষ নাই। এই যে দেখেন পুলিশ অফিসার বাইক চালাইতেছে, ওনার হেলমেট নাই। তো এইটার ব্যাপারে কোনো ইয়া নাই। মানে সাধারণ জনগণের প্রচুর সেফটি প্রয়োজন, প্রচুর আইন মানতে হবে, কিন্তু পুলিশ অফিসার বা সরকারি লোকের কোনো আইন নাই। ওনারা উল্টা সাইড দিয়ে বাইক চালাইতে পারে, প্রাইভেট চালাইতে পারে, নিয়ম ভঙ্গ করতে পারে, কাগজ ছাড়া, হেলমেট ছাড়া, ড্রাইভিং লাইসেন্স ছাড়া সবকিছুই ওনাদের জন্য পাশ আছে। আর সাধারণ মানুষের জন্য একবারে কোনো কিছুতেই পাশ নাই, ছাড় নাই, হয় মামলা নাও, নাহলে পকেটটা ভারী করে দিয়ে চলে যাও। এই জিনিসগুলা ভাই যারা মানুষকে শোধরাবে তারাই যদি নিজেরা শোধরাইতে না পারে তাহলে সাধারণ মানুষ কিভাবে শোধরাবে? এটা তো Bangladesh ভাই, কিছু বলার নাই। কাহিনীটা দেখছেন? এই হচ্ছে সমস্যা। একটা ভিডিওতে বলছিলাম না, এনাদের জন্য হচ্ছে দুর্ঘটনা ঘটে, যখন লেগে যাবে তখন বলবে ভাই ভুল হয়ে গেছে, এই সেই, মানে আকুতি মিনতির শেষ নাই, যত প্রকার আছে। আর যখন দেখা যাচ্ছে কি আপনি যে কোনোভাবে সেভ করছেন, আল্লাহ রহমত করছে, ওই সময় বলবে যে লাগে তো নাই ভাই যান। যেই শহরেই যান না কেন, ঢাকা শহর হোক ঢাকার বাইরে হোক, এই অটো এবং অটো রিক্সা এগুলার যন্ত্রণায় পুরা অস্থির। তো এখন আমরা বাসার দিকে ব্যাক করতেছি নড়াইল থেকে। এখন ঘড়িতে বাজতেছে একটা আটান্ন, অর্থাৎ দুইটা বাজতে দুই মিনিট বাকি আছে। আসছি সেই সকাল দশটায় আর যাইতেছি এখন দুপুর দুইটায়। আসলে গাড়ির কাগজ যখন কমপ্লিট থাকে তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। লাইফে ফার্স্ট আমার নিজের নামে বাইক, আর সেই বাইকের সব পেপারস কমপ্লিট হইল। যাদের ফার্স্ট টাইম হইছে তারাই এটা বুঝতে পারবেন, যাদের হয় নাই তারাও একটু ফিল করতে পারবেন। যখন একটা বাইক কেনে মানুষ তখনও একটা ফিলিংস যেমন, আর এই যে যখন কাগজটা প্রথমবারের মতো হয় তখনও অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আমার এর আগেও বাইক ছিল, বাট ওইগুলা আমার নিজের নামে ছিল না, এইটা হচ্ছে আমার নিজের নামে। এটা আসলে অন্যরকম একটা ফিলিংস। আচ্ছা একটা জিনিস আমাদের নড়াইলে, আচ্ছা এটা কি একটু দেখি। ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা কি সেকেন্ড হ্যান্ড শোরুম? আচ্ছা এটার জন্যই আসলাম। আমরা হচ্ছে নড়াইল থেকে এভাবে বের হয়ে এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখি ভাইয়াটার শপ। তো এটা হচ্ছে আল মদিনা বাইক হাউস, আর এখানে হচ্ছে রিকন্ডিশন গাড়ি সেল করা হয় এবং বাইকের টুকটাক পার্টস পাতি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। সো এই যে বাইক অনেকগুলাই আছে এখানে, আরটিআর, জিক্সার, মনোটন এবং এদিকে স্ট্রাইকার, পালসার, তারপর ডিসকভার, স্ট্রাইকার, মানে অনেক বাইকই আছে এবং ঈদের সময় অনেক বাইক সেল হয়েছে। অ্যান্ড শোরুমটা ওপেন হয়েছে চোদ্দ দিন বা পনেরো দিন এরকম, ভালোই সাড়া পাইতেছে ভাইয়া যেটা বললো। অ্যান্ড ভাইয়ার নাম হচ্ছে ভাইয়া তানবীর আহমেদ, ভাইয়ের নাম হচ্ছে তানবীর আহমেদ। আর যদি নড়াইল, যশোর অ্যান্ড মাগুরার এই সাইডের কেউ থেকে থাকেন, এখানে আসবেন, রিকন্ডিশন হিসাবে ফ্রেশ বাইক পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে কম প্রাইসে ভালো কন্ডিশনের বাইক ওনারা প্রোভাইড করবেন। তো আপনারা ইনশাল্লাহ আসবেন, দেখে যাবেন। আর আমাদের নড়াইলে এটা হচ্ছে ফার্স্ট টাইম ভাই ওপেন করছে। আর যদি কেউ বাইক সেল করার এবং ক্রয় করার থাকেন, এখানে আসতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনারা ভালো প্রোডাক্ট নিতে পারবেন। এবং সেল করতে চাইলে ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তাহলে আসি ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। ওকে ভাইয়া, আল্লাহ হাফিজ। তো ভালোই লাগলো আসলে বিষয়টা। ভাইয়া হচ্ছে আর্মিতে ছিলেন, তো রিজাইন দিয়ে চলে আসছে, এই ব্যবসার উদ্যোগটা ওনার মাথায় আসছে, তো নিজেই একটা বিজনেস দাঁড় করাইছে। উনি যেটা বলল ভালো সাড়া পাইতেছে। এভাবে কিছুদিন গেলে ইনশাল্লাহ পরিচিতি যখন হয়ে যাবে, সব জায়গায় যখন মানুষ জানতে পারবে, তখন ইনশাল্লাহ আরও ভালো ফিডব্যাক পাবে আশা রাখি। অনেকটাই ভালো লাগতেছে এই জিনিসটা দেখে যে আমাদের নড়াইলে এমন একটা used bike shop হয়েছে। আমিও এটা চিন্তা করতাম আমাদের নড়াইলে এমন একটা শপ যদি হইতো। তো এখন বাসার দিকে যাইতেছি। রাইট now আমরা আউড়িয়া মোড় ক্রস করলাম, ঘড়িতে বাজতেছে দুইটা সাতাশ। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন প্লিজ। আর আপনারা কমেন্ট করলে ভিডিও তৈরি করতে আরও বেশি ইন্সপায়ারেশন পাই আপনাদের কমেন্টটা যখন পড়ি। তো কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, বাই বাই।